নামটা তো পড়েই বুঝতে পেরেছেন, এটা যারা লাচ্চা খেতে ভালোবাসবে, লাচ্চা পরোটা তারাও ভালোবাসবে, যারা রোল খেতে ভালোবাসে তারাও ভালোবাসবে, আবার যারা চিলি চিকেন খেতে ভালোবাসে ভালোবাসবে। এটা একেবারে কম্বাইন করে একটা রোল বানিয়েছি। আসুন দেখে নেওয়া যাক কীভাবে বানাই। এখানে আমি মোট হাফ কাপ করে দুবার নিলাম, আর এটা মোট 1 কাপ হলো ময়দা নিয়েছি। এই 1 কাপ ময়দাতে আমি 4 পিস রোল বানাবো। তার মধ্যে রিফাইন্ড অয়েল আর লবণ দিয়ে প্রথমে শুকনো অবস্থায় ভালো করে মাখিয়ে নিলাম। তারপরে উষ্ণ জলও দিতে পারেন, উষ্ণ মানে হাত চোবানো যাবে এরকম একটা ইতে হবে, উষ্ণ জলটা হবে সেরকম জল আপনারা দিতে পারেন, না হলে প্লেন জল দিয়েই ভালো করে এটা মিক্সড করে নেবেন বা মাখিয়ে নেবেন। নিয়ে তারপরে একটা রুটির মতো বেলে নেবেন, যেমন রুটি বেলে সেরকম পাতলা, যতটা সম্ভব পাতলা করা যায় সেরকমভাবে পাতলা রুটি বানাবেন। আমি আমার মতো করে চেষ্টা করছি। এরকমভাবে একেবারে আমার এইটা পুরোটাই ভরে যাবে, দেখুন এরকমভাবে একেবারে পাতলা করে এটা আমি বেলে নিলাম। নেয়ার পরে এর মধ্যে আমি রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম, পুরোটাই একেবারে চারদিকে এরকম মিশিয়ে দেব। রিফাইন্ড অয়েল দিলাম, তারপরে শুকনো ময়দা এভাবে ছড়িয়ে দেব, দিয়ে আবারও একটু হাত দিয়ে মিশিয়ে নেব। এই যে সিস্টেমটা, এই সিস্টেমটা কেন করা হয় বলুন তো, যে লেয়ার তৈরি হয় এটা দিলে প্রত্যেকটা লেয়ার একটা থেকে একটা ভাগ হয়ে থাকবে, ওই জন্য এই যে মানে তেল আর ময়দাটা দেয়া। আর আমি কেটে নিচ্ছি, দেখুন যেমন লাচ্চা পরোটা করে একটু মানে সরু করে, আমি তার থেকে একটু মোটা করে করছি। আপনারা আপনাদের সুবিধা মতো কেটে নেবেন এইভাবে। এবারে দেখুন পুরোটাই কাটা হয়ে গেল। তারপরেও আমি আবারও ময়দা ছিটিয়ে দিচ্ছি, তাহলে লেয়ারটা খুব সুন্দর স্পষ্ট বোঝা যাবে, খুব সুন্দর দেখতে লাগবে। লেয়ারগুলো যখন ভাঁজ ভাঁজ হবে দেখতে ভীষণ ভালো লাগবে। দুদিক থেকে রুটিটা এভাবে গুলিয়ে নিচ্ছি, দেখুন এ সাইড থেকেও গুলিয়ে নিচ্ছি, ওপার থেকেও কিছুটা গুলিয়ে নেব। ব্যাস, এদিক থেকে কিছুটা নিয়ে নিলাম, আবার ওদিক থেকেও কিছুটা আমি নিয়ে নিচ্ছি। মোট কথা এটা একসঙ্গে তুলে নিতে হবে, আর একটু আলতো হাতে অনেক সময় ছিঁড়ে যায়। এবারে আমি হাতে একটু তেল মাখিয়ে নেব। তেল না মাখালে একটু টানতে গেলে ছিঁড়ে যাওয়ার ভয় থাকে, তাই হাতে একটু তেল মাখিয়ে নেব। নিয়ে হাতে একটু তেল বেশি করে মাখিয়ে নিতে, নিয়ে ময়দার গায়ে এভাবে দিলে তাহলে খুব তাড়াতাড়ি স্মুথ হয়ে যায়। এই স্মুথ অবস্থায় একটু লম্বাও হয়ে যায়। এবারে দেখুন আমি আপনাদের দেখানোর জন্য মানে নিচে না রেখে উপর থেকে এভাবে দেখাচ্ছি। দেখুন একেবারে গোল করে নেব।
ব্যাস হয়ে গেল। এটা ঢাকা দিয়ে কিন্তু রেখে দিতে হবে। আর আরও একটা বানালাম, সেটাও এভাবে রেখে দিলাম। এগুলো সব একসঙ্গে বেলার পরে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিলে তাহলে স্পষ্ট হয়, লাইনগুলো যেগুলো স্পষ্ট হয়। তারপরে এখানে চিকেন নিয়ে নিয়েছি। চিকেনের মধ্যে লেবু রস, লবণ আর তার মধ্যে নিয়ে নিচ্ছি গোলমরিচের গুঁড়ো দিয়ে আমি আর এখানে রসুন বাটা দিয়ে মাখিয়ে নেব। চিকেনটা একটু আমি দেখাচ্ছি কেমন সাইজ করেছি, দেখুন এরকম লম্বা করে সাইজ করেছি। তারপরে এর মধ্যে কর্নফ্লাওয়ার আর ময়দা দিয়ে দিচ্ছি। ব্যাস চিকেনটা এভাবে মাখানো হয়ে গেল। হয়ে গেলে তারপরে আমি কড়াইতে তেল গরম করে এর মধ্যে রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনগুলো ভাজতে হবে, খুব কড়া করে ভাজলে কিন্তু একেবারে কড়কড়ে হয়ে যাবে, সেটা যেন না হয়, মোটামুটি নরম থাকবে এই অবস্থা পর্যন্ত কিন্তু ভাজতে হবে। তেলটা খুব বেশি দিইনি, সেইভাবে হালকা হবে আমি প্রথমে ভেজে নিচ্ছি, না হলে কিন্তু কড়া হয়ে গেলে, শক্ত হয়ে গেলে ভালো লাগবে না খেতে। একটু মিডিয়াম আছে, এভাবে আস্তে আস্তে ওলট পালট করে নেব। তারপরে আমি সব একসঙ্গেই ভেজে নিচ্ছি। দেখুন পুরোটা ভাজা হয়ে গেলে তারপরে আমি একটা পাত্রে আগে তুলে নেব। এই ভিডিও শেষ পর্যন্ত কারা দেখেছেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আপনারা কারা শেষ পর্যন্ত ভিডিও দেখছেন আমি কিন্তু কমেন্ট দেখলেই বুঝতে পারবো, অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। তারপরে সেই তেলের মধ্যে রসুন কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে দিলাম, দিয়ে এভাবে ভেজে নেব। বড় ভিডিওগুলো আপনারা যদি পুরো দেখেন সত্যি দিতে ভালো লাগে, পুরো দেখবেন, তা না হলে বড় ভিডিওটা দিতে ভালো লাগে না। এখানে এই ক্যাপসিকাম আর পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তারপরে এর মধ্যে চিকেনটা দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। দেখবেন চিকেনটা যেন শক্ত না হয়ে যায়। তারপর এর মধ্যে জল দিয়ে দেব, যেহেতু চিকেন আছে একটু সিদ্ধ হওয়ার দরকার আছে, তাই আমি জল দিয়ে দিলাম। ব্যাস হয়ে গেল। তারপরে একটা বাটিতে জল নিয়ে এর মধ্যে টমেটো সস দিয়ে দিলাম আর এখানে সয়া সস দিয়ে দিলাম, খুব সামান্য পরিমাণে করে দিয়েছি, দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। আর মাংস ততক্ষণ ফুটবে এই অবস্থায় দিয়ে দিলাম। দিয়ে তারপরে আরও একটা বাটিতে আমি কর্নফ্লাওয়ার সামান্য গুলে নিলাম, তাহলে এই ঝোলটা খুব সুন্দর হয়, যেমন চিলি চিকেন হয় সেরকমভাবে মোটা থকথকে হবে। এর মধ্যে গোলমরিচ আর লবণ দিয়ে দিলাম, একটু লঙ্কার গুঁড়োও দিতে পারেন যদি চান দিতে পারেন, না হলে নাও দিতে পারেন। তারপরে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করলে ঠিক এরকম মাখা মাখা মতো হয়ে আসবে, তখন আমি এটা নামিয়ে ফেলব।
ব্যাস, আমার একেবারে কমপ্লিট হয়ে গেল। কাছ থেকে দেখাচ্ছি, দেখুন এরকম অবস্থায় নামিয়ে নিলাম। তারপরে অনেকক্ষণ ঢাকা ছিল, ঢাকা থাকার ফলে একেবারে আস্তে আস্তে দেখবেন প্রত্যেকটা ভাঁজ আলাদা হয়ে যায়। আর তারপরে এটা খুব স্পষ্ট হয়, এটা আর বেলতে লাগে না, হাত দিয়ে একটু চাপলেই নরম হয়ে যায়। নরম অবস্থায় একেবারে যেমন বেলা হয় সেরকম হয়ে যায়। এইভাবে হালকা করেই প্রেস দিলেই হয়ে যাবে, আর রুটি বেলতে লাগবে না। ঠিক এইরকমভাবে দেখুন হাত দিয়েই হয়ে গেল। যেহেতু তেল দেয়া ছিল, একেবারে দেখুন পাতলা হয়ে গেছে। ঠিক এইরকমভাবে আমি দুটো দিকটা এভাবে দেখুন একটু ময়দা ছিটিয়ে দিয়েছিলাম, দিয়ে দেখুন এইবারে প্রসেসটা দেখুন যে এটা যেমন রুটি যেমন হয় দুদিকটা সেঁকে নিলে তবে রুটি ফোলে, ঠিক এইটাও তেমন। এটা দুদিকটা সেঁকে নিলে তবে কিন্তু ভাঁজগুলো সুন্দর আসবে, পরোটাটা খুব সুন্দর হবে। দুদিকে সেঁকে নিতে হবে এবং প্রত্যেকটা রুটি সেঁকে নেওয়ার পরে তারপরে এই তেলে ভাজতে হবে। তারপরে ডিম একটা দিয়ে দিলাম, ডিমটা লবণ দিয়ে রেখেছিলাম ফেটিয়ে, সেটা দেওয়ার পরে তারপরে একটা রুটি দিয়ে দিলাম বা পরোটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আরও একটু সামান্য তেল দিয়ে দিলাম। দেখুন ভাঁজগুলো কি সুন্দর এসে গেছে, দেখেই তো বুঝতে পারছেন। এইভাবে দুটো পিঠ উলট পালট করে আমি ভেজে নিচ্ছি। এইভাবে ভাজা হয়ে গেলে আর তারপরে আমি রোলগুলো কিভাবে বানাচ্ছি সেটা দেখতে থাকুন। দেখুন ভাঁজগুলো এতটাই ভালো, এমনিতেই খাওয়া যাবে সস দিয়ে। তারপরে চিলি চিকেন যেটা করে রেখেছিলাম, দেখুন চিকেনের পুরটা দিয়ে দিলাম, তার মধ্যে শসা কুচি, তারপরে এর মধ্যে পেঁয়াজ কুচি, তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, তারপরে দিয়ে দিলাম পাতিলেবু রস। কেমন লেগেছে এই রোলটা? যদি ভালো লাগে সাবস্ক্রাইব আর লাইক করতে কিন্তু আমার ভুলবেন না। আমার এই চ্যানেলে আপনাদের যদি বা ভালো লাগে, নিত্য নতুন যদি বা এই রেসিপিগুলো পছন্দ হয়, লাইক আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।